নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। আজকে আপনাদের সামনে যে খবর নিয়ে পরিবেশন করব সেটি হলো একটি অত্যন্ত চাঞ্চল্যকর খবর। সেটি কালিয়াগঞ্জের কৃষি জমির চরিত্রই বদলে যাচ্ছে এক শ্রেণীর মাটি মাফিয়াদের দৌরত্বে। হ্যাঁ, আপনারা ভাবছেন এটা আবার কিরকম ধরনের কথা, কিন্তু না, কালিয়াগঞ্জে কতিপয় কিছু ইট ভাটা রয়েছে যারা কৃষি জমির চরিত্রই বদলে দিচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে তারা কোনো নিয়মের বালাই করছে না। সরকারি নিয়ম যেটা রয়েছে সেটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা বহাল তবিয়তে কৃষি জমি থেকে মাটি কাটছে। এমনই ছবি ধরা পড়ল কালিয়াগঞ্জের বাঘন এলাকায় একটি কৃষি জমিতে গিয়ে আমরা দেখতে পেলাম সেই ধরনেরই একটা ঘটনা ঘটছে। জানা যায় যে কালিয়াগঞ্জের বাঘন এলাকার যে একটি ইটভাটা রয়েছে, সেটা আমরা শুনলাম যে রাজভাটা, তারা সেখানকারই একটি জায়গা থেকে, মানে অর্থাৎ কৃষি জমি থেকে প্রচুর মাটি তারা কাটছে এবং কাটার ফলে তারা কিন্তু সেখানকার কৃষি জমির চরিত্রই তারা বদলে দিচ্ছে এবং সাত আট ফুট গর্ত করে কৃষি জমিকে জলায় পরিণত করে দিচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে তাদের কাছে যে বৈধ যে চালান রয়েছে সেটাতে আমরা দেখতে পাচ্ছি যে যে আঠারো থেকে বাইশ ট্রলি তারা চার দিনে তারা কাটতে পারবে মাটি, সেই চালান তাদের কাছে রয়েছে। কিন্তু মানে অন্যদিকে দেখা যাচ্ছে যে তারা কিন্তু এই যে চার দিন না, তারা মোটামুটি আট দশ দিন ধরে কিন্তু এই মাটির কাটার কাজটা করে যাচ্ছে এবং প্রায় শুনলে অবাক হবেন পাঁচশো ট্রলারের মতো তারা কিন্তু সেই কৃষি জমি থেকে কিন্তু মাটি তারা তুলেছে। অর্থাৎ বুঝতেই পারছেন সে কৃষি জমির চরিত্র তাহলে কি হবে, আপনারাই বুঝুন। যেখানে আমাদের কৃষি হলো আমাদের একটা ভিত্তি এবং শিল্প আমাদের ভবিষ্যৎ, সে কৃষিকে আমরা চরিত্রই বদলে দিচ্ছি, সেই কৃষি জমির চরিত্র। অর্থাৎ যেখানে রয়্যালিটি দিয়ে মাটি কাটার নিয়ম, সেখানে রয়্যালিটি তারা কাটছে লোক দেখানোর নামে, এবং সেখানে দেখা যাচ্ছে যে যে চার দিনে যেখানে বাইশ ট্রাক্টর মাটি যে তোলার কথা, সেখানে কিন্তু তারা পাঁচশো ট্রলার কিন্তু মাটি তুলছে সেই কৃষি জমি থেকে, এমনটাই তাদের বিরুদ্ধে অভিযোগ। এবং আমরা সেখানে গিয়েছিলাম এবং যাই দেখি যে যে একটি ট্রাক্টর সেখানে কিন্তু মাটি কেটে তারা কিন্তু যাচ্ছিল এবং পাশে যে রাজভাটা রয়েছে সেখানে তারা মাটিটা এই ইট ভাটাতে দেওয়ার জন্য। এবং এই যে মানে একের পর এক এই ধরনের ঘটনায় ব্যাপক কিন্তু চাঞ্চল্য দেখা দিয়েছে। সরকার যে মানে প্রশাসন যে রয়েছে, ভূমি সংস্কার দপ্তর রয়েছে, তাদের কিন্তু ব্যাপারটা কিন্তু অবিলম্বে কিন্তু খতিয়ে দেখা দরকার। না হলে কিন্তু কালিয়াগঞ্জের বিভিন্ন জায়গায় যে কৃষি জমি রয়েছে এবং যার পাশে ইট ভাটা রয়েছে সেখানে কিন্তু তাদের যে মানে একটা পরিস্থিতি কিন্তু অন্যদিকে মন নিচ্ছে এবং ফলে কিন্তু কৃষি জমি আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এবং কৃষি জমি মানে যে যেটা হচ্ছে কৃষি জমির যে যেখানে ফসল ফলাবে কৃষকরা, সেই কৃষি জমি কিন্তু আর কৃষিতে থাকছে না, কৃষি জমিতে থাকছে না, জলায়
কত ফিট কাটার পর?
পরিণত হচ্ছে। তো এরকমই ছবি সরি এরকমই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরা। এবং আমরা জিজ্ঞেস করেছিলাম যে যে ট্রাক্টর মাটি কাটছিল তার ড্রাইভারের কাছে, এবং সে বলে যে তাদের কাছে নাকি বৈধ চালান রয়েছে এবং সেই চালান অনুযায়ী তারা কাটছে। এবং যে তাদের কাছ থেকেই শোনা গেল যে পাশে রাজ ভাটা রয়েছে, সেই রাজ ভাটাতে তারা এই কৃষি জমি থেকে মাটি কেটে নিয়ে তারা হচ্ছে সেখানে যায় দিচ্ছে ইট ভাটাতে। এবং এইভাবে কিন্তু এক শ্রেণীর মাটির মাফিয়ারা তারা কিন্তু দিনের বেলাতেই কিন্তু কালিয়াগঞ্জে যে কৃষি জমির চরিত্রই বদলে দিচ্ছে। এবং যেখানে এই ঘটনাটি ঘটেছে সেটি হলো কালিয়াগঞ্জের ভান্ডার, এবং ভান্ডারের পাশেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এবং সেখানে দেখা যাচ্ছে কৃষি জমিকে সাত থেকে আট ফুট গর্ত করে কিন্তু সেখানে মাটি কাটা হয়েছে এবং প্রায় মোটামুটি আট দশ দিন হয়ে গেল। এবং তাদের কাছে যেটা আমরা শুনেছি, তাদের কাছে যে বৈধ চালান রয়েছে তাতে আঠারো থেকে বাইশ টলার কিন্তু মাটি কাটার অনুমতি রয়েছে। কিন্তু আমরা দেখছি যে আমরা জানতে পারছি যে এক আজ অবধি নাকি সেখান থেকে কিন্তু পাঁচশো ট্রলি কিন্তু মাটি কাটা হয়েছে। তাহলে বুঝতে পারছেন যেখানে বাইশ ট্রলি মাটি কাটার তাদের কাছে চালান রয়েছে, সেখানে তারা কিন্তু পাঁচশো টলার কিন্তু মাটি অলরেডি কেটে নিয়েছে। এবং এটাতে কিন্তু কালিয়াগঞ্জের কিন্তু যে একটা হচ্ছে কৃষি জমির চরিত্র সেটা কিন্তু বদলে যাচ্ছে। অবিলম্বে অবিলম্বে ভূমি সংস্কার দপ্তরের উচিত এ বিষয়ে খতিয়ে দেখা এবং যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া দরকার বলে আমরা মনে করছি এবং তাতে যে কৃষি জমি তারা যাতে আর যাতে নষ্ট না হয় এবং কৃষি জমি যাতে কৃষি জমিতেই থাকে এবং যারা ইটভাটা করছে তাদের কিন্তু বৈধভাবে তারা যাতে কাজ করে সেটা কিন্তু দেখা দরকার ভূমি সংস্কার দপ্তরের। তো আপনারা শুনুন যে এখানে যে দুজন ব্যক্তির আমরা বক্তব্য নিয়েছি, একজন ট্রাক্টর চালকের এবং আরেকজন ওখানকার যারা শ্রমিক তার তার বক্তব্য নিয়েছি, তারা কি বললো শুনুন। এবং এই ধরনের ঘটনা যাতে আর না হয় সেদিকে কিন্তু প্রশাসনের কড়া নজর দেওয়া দরকার।
সরকারি নিয়ম ভেঙে কৃষি জমি থেকে সাত থেকে আট ফুট গর্ত করে মাটি কাটার অভিযোগ উঠেছে কালিয়াগঞ্জের ভান্ডার এলাকায়। ইট ভাটার জন্য মাটি কাটার সরকারি অনুমতি অর্থাৎ চালান দেখিয়ে এমনই অনিয়ম চলছে। এভাবে মাটি কাটার ফলে কৃষি জমির চরিত্র বদলে ডোবা জলায় পরিণত হচ্ছে। শুক্রবার এমন ছবি দেখা গেল পূর্ব ভান্ডার গ্রামে। এদিন দেখা যায় কৃষি জমি থেকে জোর কদমে মাটি কাটার কাজ চলছে। বেশ কিছুদিন ধরে মাটি কাটার ফলে ডোবায় পরিণত জমির মধ্যে জেসিবি মেশিন নামিয়ে সাত থেকে আটটি ট্রাক্টরে মাটি তুলে পাঠানো হচ্ছে পাশেরই একটি ইটভাটায়। মাটি কাটার বৈধ অনুমতি আছে দাবি করে এক ট্রাক্টর চালক ব্লক ভূমি সংস্কার দপ্তরের প্রদেয় একটি চালানের ফটোকপি দেখায়। এই চালান অনুসারে আঠেরো থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত চার দিনে মোট চব্বিশ ট্রলি মাটি তোলার অনুমতি প্রদান করা হয়েছে। অথচ সেখানে কম বেশি দুই বিঘা জমি থেকে অন্তত পাঁচশো ট্রলি মাটি কেটে তোলা হয়েছে।
হ্যাঁ।
বলুন বলুন, এটা কোন ভাটা? হ্যাঁ, রাজভাটা। রয়্যালটি আছে কই? কত ফিট কাটার বল?
মিন্টু বর্মন।
মিন্টু বর্মন।
হুম।
এ, কি করছে এখানে?
মাটি নিয়ে যাচ্ছি রাজভাটায়।
কার? রাজভাটার?
হুম।
আহ, কয়দিন ধরে এখান থেকে মাটি নিয়ে যাচ্ছ?
আমি আমার রাহুলের দুদিন।
দুদিন। মোটামুটি কতদিন ধরে এখানে মাটি যাচ্ছে এখান থেকে?
অতগুলো বলতে পারবো না।
তাও একটা আনুমানিক।
অনুমানিক কীভাবে কীভাবে বলবো এখন কতদিন থেকে কাজ করতেছে ওরা।
আচ্ছা, না, এ- একটা তো কিছু জানো কতদিন ধরে যাচ্ছে না যাচ্ছে?
আমাকে তো কালকে রাত্রে ফোন করছিল, সেই জন্য আবার আবার আসছি আজকে।
আচ্ছা।
এখন আর এক্ষুনি খালি ঢুকলাম এখানে।
আচ্ছা, রয়্যালটি আছে?
হ্যাঁ, রয়্যালটি আছে।
কত গাড়ির?
চব্বিশ গাড়ি। এক গাড়িও মারি নাই এখনো, খালি আসে ঢুকছি খালি।
কত? আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এটা মালিক কে রয়েছে?
মালিক হচ্ছে ওখানে আছে,
ও, ঠিক আছে।
নাম তো বলতে পারবো না মালিকের।
ঠিক আছে। আপনার নাম?
মলয় বর্মন।
আহ, কাদের মাটি যাচ্ছে এখান থেকে? কার মাটি?
এটা মালিকের মাটি,
কোন ভাটা?
রাজবাটা।
রাজভাটা। কত গাড়ি গেছে মাল এখন পর্যন্ত?
কত হবে, চব্বিশটি করে দিনে
আচ্ছা,
তিন চার সপ্তাহে কাটতেছি।
তিন চার সপ্তাহ ধরে কাটছেন চব্বিশ টিন?
রোলটি যেটুকু পাচ্ছে ওইটুকু হিসেবে কাটতেছি।
প্রতিদিন চব্বিশ টিপ করে?
হ্যাঁ, চব্বিশটা।
এখন পর্যন্ত কত টিপ গেছে?
ওটা তো আমার তো ওগুলো হিসাব রাখি না আমি।
কতদিন ধরে কাটছেন এখানে?
এই দুই তিন সপ্তাহ হবে।
দুই তিন সপ্তাহ ধরে।